প্রতিদিন অনেক ঘটনা ঘটে, অনেক খবর থাকে। সব ঘটনা কিন্তু খবর না, সব ঘটনা পত্রিকার পাতায় স্থান পায় না। কোন কোন ঘটনাগুলো পত্রিকার পাতায় স্থান পায় আর কোন কোন ঘটনাগুলো খবর হিসাবে গণ্য হয়, আপনারা কি জানেন? যেই ঘটনাগুলো মানুষ জানতে চায় এবং ব্যতিক্রম, সেগুলোকে খবর বলে। আমাদেরকে শিখিয়েছে ছাত্র জীবনে, যা মানুষ জানতে আগ্রহী এবং ব্যতিক্রম ঘটনা, তবে মিথ্যা নয়, সেগুলোই খবর। যেমন লাউ গাছে লাউ ধরেছে, এটা কোনো খবর নয়। লাউ গাছে একই থোকায় 10টি লাউ ধরেছে, এটা কিন্তু ব্যতিক্রম ঘটনা, এটাই খবর। আজকের দৈনিক আমার দেশ পত্রিকায় এরকম সব ব্যতিক্রম অসাধারণ সত্য ঘটনা নিয়ে দেশপ্রেমিক সত্য অনুসন্ধানী মানুষের সামনে হাজির হয়েছে। আমি হাজির হয়েছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দৈনিক আমার দেশ নিয়ে। এই যে আমার দেশের আজকের প্রধান শিরোনাম, আগে বিচার পরে নির্বাচন। কার কথা বলা হয়েছে? আওয়ামী লীগ, শেখ হাসিনা দুষ্কৃতিকারী খুনিদের কথা বলা হয়েছে। আগে বিচার হবে পরে নির্বাচন হবে, এটা কি আপনার স্লোগান? আমার দেশ পত্রিকার এই কথার সাথে আপনি কি একমত? এই যে আগে বিচার পরে নির্বাচন, একমত হলে জানাবেন। এখানে কি বলা হয়েছে একটু লক্ষ্য করে যদি শুনেন। ডিসেম্বরে তফসিল, মধ্য ফেব্রুয়ারিতে ভোটের সম্ভাবনা 2026-এ। জনগণের আকাঙ্ক্ষা আমরা বিচার করে যাই, আসিফ নজরুল। আসিফ নজরুল বলছে জনগণ চায় আমরা যেন বিচার করে যাই। যৌক্তিক সময়ে বিচার শেষ করে দ্রুত নির্বাচন চায় বিএনপি। বিএনপি কিন্তু চেঞ্জ হচ্ছে নাকি তলে তলে সাইজ হয়ে গিয়েছে আল্লাহই জানে। সংস্কার গণহত্যার বিচার ছাড়া জনগণ নির্বাচন মানবে না, জামায়াত। চাংখারপুল গণহত্যার চূড়ান্ত প্রতিবেদন জমা। চাংখারপুল সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে চাংখারপুলে, যাত্রাবাড়িতে, মিরপুর, উত্তরা, এইসব জায়গাগুলো ছিল ভয়ানক। তারপরে আপনার বাড্ডা, মেরুল, রামপুরা, লাশের বন্যা বয়ে গিয়েছে এসব জায়গায়। জুলাই গণহত্যার প্রথম প্রতিবেদন, কমিশনার সহ 8 জন অভিযুক্ত, হাসিনার নির্দেশেই গুলি ছাত্র জনতার উপর। এনআইডি কার্ড লক, শেখ পরিবারের 10 জনের এনআইডি কার্ড লক করেছে। হাসিনার বিরুদ্ধে হত্যা গুমের 605 মামলা। আল্লাহ তালার কি নির্মম পরি। এই হাসিনা মাহমুদুর রহমানের বিরুদ্ধে কয়টি মামলা দেওয়া হয়েছে, আর জনগণ তার বিরুদ্ধে হাজার হাজার মামলা দিছে। মাহমুদুর রহমান একজন মজলুম লোক। মির্জা ফখরুলের বিরুদ্ধে কয়টা মামলা দিছে হাসিনা, মনে আছে? তখন তো মির্জা ফখরুল মজলুম ছিল, এখন না হয় জালিমের নেতা। আচ্ছা, কবে বিচার শুরু হচ্ছে পতিত স্বৈরাচারের? জালিমদের না, মানে চাঁদাবাজদের নেতা। এনআইডি লকড শেখ পরিবারের দশজনের, অনিয়মই যেখানে স্বাভাবিক নিয়ম, এবি ব্যাংকের দুর্নীতি। আমার দেশ পরিবারের বিরুদ্ধে ৭১ টিভির মামলা, ৭১ টিভি মালিকের মামলা, অর্থাৎ মেঘনা গ্রুপ, দেখেছেন? আমার দেশের বিরুদ্ধে মামলা দিছে, কি সাহস তার। সে বুঝতে পেরেছে আসিফ নজরুল টজরুল একজনকে ম্যানেজ করে ১০০ কোটি টাকা দিয়ে দিবে, আমার দেশ পত্রিকাকে নাজেহাল করে দিবে, বন্ধ করে দিবে। এত সহজ, ধরা খাবে মেঘনা গ্রুপ। আমার দেশের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন ৭১ টিভির মালিক মেঘনা গ্রুপের চেয়ারম্যান ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা কামাল। অবশ্যই মেঘনা গ্রুপকে এখন শেল্টার দিতে পারে বিএনপি, এটা 70% সঠিক ধরে রাখেন। গত রোববার ঢাকার যুগ্ম জেলা জজ চতুর্থ আদালত এ মামলা করা হয়। মামলার বিবাদী করা হয়েছে সম্পাদক প্রকাশক মাহমুদুর রহমান সহ পত্রিকার আরও ৪ সাংবাদিককে। মামলার আরজিতে বলা হয়েছে, বসুন্ধরা গ্রুপের দ্বারা প্রভাবিত হয়ে দৈনিক আমার দেশ গত ১৭ এপ্রিল ১ লাখ কোটি টাকা পাচারের মেঘনা গ্রুপ শিরোনামে সংবাদ প্রকাশ করেছে। এর মাধ্যমে তাদের প্রতিষ্ঠানের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, কুৎসাপূর্ণ ও মানহানিকর বক্তব্য প্রকাশ করা হয়েছে। সম্পাদক প্রকাশক মাহমুদুর রহমান ছাড়া আমার দেশের বিজনেস এডিটর সৈয়দ মিজানুর রহমান, অর্থনৈতিক রিপোর্টার কাউসার আলম এবং রোহান সজীব ইমরান। এ বলছে বসুন্ধরা গ্রুপের মাধ্যমে প্রভাবিত হয়ে নাকি আমার দেশ, আমার দেশের সাথে বসুন্ধরা কোনো সম্পর্ক নেই। তাছাড়া এটা বলতে কোনো দ্বিধা নেই, এই মেঘনা গ্রুপের মোস্তফা কামালের চাইতে বসুন্ধরার মালিক অনেক ভালো, অনেক এটিকেট, অনেক ভদ্র, অনেক বেশি সামাজিক কাজ করে, এতে বলতে কোনো দ্বিধা নেই। বসুন্ধরার মালিকরা আমি সুফি বলতেছি না, সেও অপরাধী, তার ছেলেও হত্যা টত্যা করছে, কিন্তু বসুন্ধরার মালিক এর চাইতে ভালো। ধরেন রুই মাছও ভালো, বোয়াল মাছও ভালো, এর মধ্যে দুইটার মধ্যে বিচার করলে একটা বেশি ভালো না, এরকম ব্যাপারটা, মানে ওর চাইতে এই ভালো। আবার ধরেন ভদকা সেনজেন, ফ্রান্সের মদ এবং রাশিয়ার মদ, দুইটাই মদ, কিন্তু দুইটার মধ্যে তো একটা কম্পারেটিভলি ভালো, তাই না? এরকম আর কি।
মোস্তফা কামালের চাইতে বসুন্ধরার মালিককে আমি ব্যক্তিগতভাবে মনে করি অপরাধ কিছুটা সামান্য হইলেও কম। সে সামাজিক কাজ করে, কিন্তু সে তার স্মার্টনেস আছে, দেশ নিয়ে দায়বদ্ধতা আছে। আর বসুন্ধরার মালিক নিজের ব্যবসা বাঁচানোর জন্য আওয়ামী লীগের সাথে গেছে। তারা আসলে আমার মনে হয় ওইভাবে আওয়ামী লীগ না, তবে তার অপরাধ আছে, সেগুলোর শাস্তি হোক। যাই হোক, তাকে আমার কাছে স্মার্ট মনে হয়, তুলনামূলক ভালো মনে হয়। আচ্ছা, এরপরের পৃষ্ঠায় আমরা লাস্ট পেজ আমরা দেখি। 4 দিনের সফরে কাতারে গেলেন প্রধান উপদেষ্টা। 10 বছর ধরে ফাইলবন্দি উন্নয়নের মহাপরিকল্পনা। শুরু হচ্ছে গভীর সমুদ্র বন্দর নির্মাণ কাজ। সিলেট বিমানবন্দর থেকে চালু হচ্ছে কার্গো ফ্লাইট। স্নাইপারের গুলি তলপেটে আটকে যায় জুনাইদের। হাতের রগ ছিঁড়ে যাওয়ায় 3টি আঙ্গুল অকেজো হয়ে গেছে। হাসিনা ও তার দোসরদের বিচার চাইলেন বাবা। লেখাপড়া ও ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা। আমাদের জুলাই আন্দোলনের শহীদ, সাহসী শহীদ, আমরা তার সুস্থতা কামনা করি। শুরু হচ্ছে গভীর সমুদ্র বন্দরের নির্মাণ কাজ। ভেতরের পৃষ্ঠা আমরা একটু এবার দেখতে পারি। খুনিদের বিচার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন। ওই যে পারভেজ হত্যা, প্রাইম ইউনিভার্সিটির, আমি সেখানে পড়ছিলাম। প্রকাশিত মানে MBA করছি। প্রকাশিত সংবাদের প্রতিবাদ মেঘনা গ্রুপে 7 ঘন্টা অবরুদ্ধ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। শিকদার গ্রুপের 100 একর জমি জব্দের আদেশ। 46তম বিসিএস নিয়ে মিথ্যা তথ্য প্রচার করা হচ্ছে। বাংলাদেশের বাঁধ নিয়ে উদ্বেগ সীমান্ত ভারতীয় প্রতিনিধি দল। স্থায়ী শ্রম কমিশন গঠনের সুপারিশ সংস্কার কমিশনের। প্রণোদনা কাঠামো পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ঢাকার 3382টি ভবন ভাঙা হবে। এনসিপির যুগ্ম সদস্য সচিব তানভীর, ওই যে দাঁড়িওলা, তানভীরকে অব্যাহতি দেওয়া হয়েছে। নির্বাচনের জন্য ডিসেম্বরের বেশি অপেক্ষা কারণ দেখছি না। শতক হাঁকানো হালির লেবু এখন 100 টাকা। নারী সংস্কার কমিশনের ইসলাম বিরোধী সুপারিশের প্রতিবাদ অব্যাহত। বহুত্ববাদের বিরোধিতা খেলাফত মজলিসের। দুদকের জালে শুভেচ্ছা দূত সাকিব আল হাসান। দুদকের শুভেচ্ছা দূত এখন দুদকের জালে আটকা। মাধবপুরের 2 কৃষককে ভারতে ধরে নিয়ে নির্যাতন। পারভেজ হত্যা মামলায় 3 আসামি রিমান্ডে। আন্তর্জাতিক খবর একটু পড়ি। প্রশিক্ষণ ছাড়াই গাজায় সেনা পাঠাচ্ছে ইসরায়েল। হামাসের সামরিক শাখায় 30,000 নতুন যোদ্ধা। ভারত সফরে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট। 70তম জন্মদিনে পৃথিবীতে ফিরলেন নভোচারী। ভারতের সড়ক দুর্ঘটনায় প্রতি মিনিটে প্রাণ হারাচ্ছে একজন, প্রতি মিনিটে একজন প্রাণ হারাচ্ছে ভারতে। তাহলে 24 ঘন্টায় কত মিনিট?
1440 মিনিট। প্রতিদিন 2440 জন মৃত্যুবরণ করে ভারতে। এটা কি সম্ভব? আচ্ছা, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক নতুন সমীকরণ, যেসব সিদ্ধান্তে রক্ষা পেয়েছে দেশ। পতিতাবৃত্তিকে শ্রম স্বীকৃতি প্রস্তাব, সামাজিক ও ধর্মীয় মূল্যবোধের প্রতিপত্তি। একটা অসম্মানজনক পেশাকে তারা এরকম করছে। নারীরা কি এটা খুব আগ্রহ করতে চায়? এটাকে কেন তারা এরকম করতে চায়? বাংলাদেশের নারীবাদীরা আসলে শুধু চুলে কলপ করাটাকেই তারা মানে ইয়ে মনে করে, এদের কোনো ইয়ে নাই, বোগাস। ইসলামী বিশ্ববিদ্যালয় সবুজে ঘেরা নিরিবিলি এক ক্যাম্পাস, কুষ্টিয়া মাওলানা আমির হামজা ইউনিভার্সিটির ছাত্র। ইউএস বাংলার ঢাকা রিয়াদ সরাসরি ফ্লাইট শুরু। সারা দেশে ডিপ্লোমা ইন নার্সিং শিক্ষার্থীদের বিক্ষোভ। ছাত্রদল নেতা পারভেজ হত্যার প্রতিবাদ, সারা দেশে বিক্ষোভ। স্বামী ও শাশুড়ি গ্রেপ্তার, আত্মহত্যা প্ররোচনার অভিযোগ। ভারতের ওয়াকফ আইন বাতিলের দাবিতে বিক্ষোভ। 2023 সালে 2,26,000 কোটি টাকা রাজস্ব ফাঁকি। পুনর্বাসন হবে ঢাকার 1 লাখ হকার। এসএমই ফাউন্ডেশন ডিএনসিসির উদ্যোগ। বিদেশি বিনিয়োগকারীদের নিরাপত্তা দেবে সরকার। সম্মাননায় ভূষিত শবনম বুবলি। আপনারা জানেন বাংলাদেশের নায়িকাদের মধ্যে এখন Shabnam Bubly highest value maintain করছে। তার সম্মান, মর্যাদা, সামাজিক ব্যক্তিগত শিষ্টাচার, ভদ্রতা সব দিক দিয়ে শবনম বুবলি অবস্থান অনেক ভালো। জিয়া সাইবার ফোর্স থেকে বহিষ্কৃত চলচ্চিত্র নির্মাতা মেঘ। মহিলা সমিতি মঞ্চে বিপাকে। দেশব্যাপী চলছে অ্যাক্রোব্যাটিক প্রদর্শনী। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে দুদকের অভিযান। নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি। খাগড়াছড়িতে ইউপিডিএফ এর সম্ভাবনা সন্ধান। মডেল মেঘনার ব্যাংক হিসাব তলব। ব্যাংক মডেল মেঘনা, ওই যে prostitute, elite prostitute, diplomat prostitute. Awami League নিষিদ্ধ গণমানুষের নির্বাচনের দাবি, মানে ভারতীয় চর মডেল মেঘনা। দেশে 3 স্তরে কমতে যাচ্ছে ইন্টারনেটের দাম। শুরু হচ্ছে গভীর সমুদ্র বন্দরের কাজ। এই হলো আজকের দৈনিক আমার দেশ পত্রিকার সংবাদ। সবাই অনেক ভালো থাকুক, আল্লাহ আপনাদেরকে অনেক সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আপনাদের প্রার্থনায়ও আমাকে রাখুন, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, ভালো মন রাখে। আল্লাহ যেভাবে চায় মনটা সেভাবে রাখে। আমার মেয়ের জন্য দোয়া করবেন, মার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।